এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের এলাকা থেকে প্রায় চার থেকে পাঁচ কিলো দূরে। এই এলাকায় অনেক দূরে দূরে সব বাড়িঘর। বিশেষ করে বর্ষাকালের সময় চারিপাশে পানি তৈ তৈ করে। আর যারা কৃষক, তাদের সব জমি ফসল সব পানির নিচে তলিয়ে যায়। আর পুকুরের কথা কি বলবো, ওইগুলো বাদ পড়ে না, ওইগুলোও সব ডুবে যায়। তারপর এই যে শুকনো সময়ে, এই সময়টাতে মাছ ধরার একটা উৎসব লেগে থাকে সব সময় এই নদীগুলোতে। আর এখন শুকনো মৌসুম চলছে, এই সময়টাতে কৃষক একটা ফসল ঘরে উঠাতে পারে, শুধু একটাই ফসল। যখন কাটার সময় হবে তখন আবার পানি হুড় হুড় করে বাড়তে শুরু করে। তখন কৃষকের মুখে শুধু চিন্তার চাপ, ফসল করে তোলার জন্য তাড়াহুড়া লেগে যায়। আর কিছু মানুষ আছে তাও পারে না, তাদের দুইটা ফসলই পানির নিচে তলে যায়। এইখানকার মানুষদের সবচেয়ে বড় কষ্ট হলো তারা না চাইতেও পানি পায়। এগুলো বৃষ্টির পানি নয়, এগুলো সব পাহাড় থেকে ঢলে আসা পানি। আপনি যদি বর্ষার মৌসুমে আসেন তাহলে চারপাশে পানি দেখতে পারবেন, তৈ তৈ করছে, বিষয়টা উপভোগ করার মতো। আমাদের এদিকটাতে কোনো পর্যটন এলাকা নেই। যারা ঈদে বাড়িতে আসে তারা এদিকটায় আড্ডা দিতে খুব পছন্দ করে। ঈদের সময় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দিন এখানে কোনো দোকান থাকে না, তারপরও বিকালবেলায় বহু মানুষের ভিড় লেগে থাকে। দেখতে বিষয়টা খুব ভালো লাগে। আমিও যখন বাড়িতে থাকি তখন প্রতিবারই যাওয়ার চেষ্টা করি, আর যতবারই যাই আমার কাছে ততবারই ভালো লাগে। জায়গাটা নতুন মনে হয়। যারা নেত্রকোনার আশেপাশে আছেন তারা চাইলে আমাদের এই সুমাইকালি এলাকায় এসে ঘুরে যেতে পারেন। বেশি সময় লাগবে না, একদিনে এসে আপনি ঘুরে আবার বাড়িতে চলে যেতে পারবেন। বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দেওয়ার জায়গা আপনাকে নিরাশ করবে না। আপনি চাইলে আপনার মতো সময়টা উপভোগ করতে পারবেন। অতিরিক্ত কিছু নেই, কিন্তু এই খোলামেলা জায়গা আপনার চোখের শান্তি এনে দেবে। তারপর আবার আসতে মন চাইবে। অকারণে এই জায়গার কথা আপনার মনে পড়বে। সুমাইকালি ব্রিজ থেকে আমাদের আটপাড়া উপজেলা প্রায় দুই থেকে তিন কিলোমিটার দূরে। আটপাড়ার পরে যতগুলো এলাকা আছে সেগুলো আরও নিচু এলাকা। সেখানে বর্ষাকালে ভরপুর পানি থাকে এবং পানি শুকাতে অনেক দেরি হয়। আপনারা চাইলে বর্ষাকালে সেই এলাকাগুলো নৌকা দিয়ে ভ্রমণ করতে পারবেন। যাই হোক, অনেকদিন পর এই শুকনোর মৌসুমি সময়কালিতে গিয়ে খারাপ লাগেনি, ভালোই লেগেছে।